পোলো দিয়ে শুরু করি আজকে।
ও খুব সুন্দর তো, মেরুন কালারের ভিতরে ব্ল্যাক স্ট্রাইপ।
হ্যাঁ, পোলো এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, হ্যাঁ ব্ল্যাক হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা খুব সুন্দর পরলে, এটা স্ট্যান্ডার্ড কালার, খুব আরামদায়ক, ফেব্রিক্স গুলো কিন্তু জোস।
হ্যাঁ, ব্ল্যাক স্ট্রাইপ। এই প্রোডাক্টটা খুব সুন্দর, ব্ল্যাক এর ভিতরে হোয়াইট।
বোতল গ্রিন ভাই, এই কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, বোতল এইটার প্রচুর চাহিদা। ইয়াং যারা আছেন তারা কিন্তু এরকম ফ্যাশনেবল প্রোডাক্টগুলো নিতে পারে।
জি, তারাও নিতে পারেন এটা কম্বিনেশনটা সিম্পলের ভিতরে।
সিম্পলের মধ্যে আজকে যেগুলো আছে সব সিম্পল স্ট্যান্ডার্ড কালার।
জি বেশ, এটা হচ্ছে দুবাইয়ের শিপমেন্টের প্রোডাক্ট। হ্যাঁ, এই একটা ব্র্যান্ডের দেখেন, এটা কিন্তু জোস, ফার্স্ট ওয়ান কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এই যে, আচ্ছা, ওকে, এই যে, আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোডাক্ট, সুপার ডুপার হিট একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, আমি একটা পরে আছি এটা। হ্যাঁ, এটা আমি দিয়ে কুলাইতে পারি, প্রাইসটা একবারে রিজনেবল। শুধু স্যাম্পলটা দেখাই দিতেছি।
এটা একটু ড্রপ শোল্ডার স্টাইলের।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্টে এটা একটা কালার দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, থ্রি ডি প্রিন্ট করা, ওকে, অল ওভার প্রিন্টের ভিতরে।
এটা হচ্ছে একটা এমবোস প্রিন্ট আর কি, থ্রি ডি। এগুলা ধামাকা অফারও দিয়ে দিছি। এটা একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ফরম সাইড কটন এক্সপান্ডিক্স, হালকা এক্সপান্ডিক্স, একটা কালার আছে।
এই শার্টটা কিন্তু খুব সুন্দর, প্রিন্ট আছে, বিভিন্ন প্রিন্ট আছে। আচ্ছা, অফিসিয়ালি ক্যাজুয়ালি সবভাবে
হ্যাঁ, সব জায়গায় ইউজ করতে পারবেন এইগুলা। হ্যাঁ, অফিসিয়ালি ছোট সাইকের ভিতরে যারা পছন্দ করেন, হ্যাঁ ফেব্রিক্সটা সুন্দর একবারে, ঠিক আছে।
সুন্দর, একদম হালকার মধ্যে, হাওয়াই শার্টের মতো।
এটা একটা আছে, এটা ডিপ কালার টাইপের। হ্যাঁ, এটা ডিপ কালার টাইপের চেক আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে চেক আছে।
আচ্ছা আচ্ছা, চেকের ভিতরে,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড। হ্যাঁ, স্প্যান্ডেক্স থাকবে, এটা খুব স্প্যান্ডেক্স পরে খুব আরামদায়ক, ওয়াশ এসিড ওয়াশের লাইটের ভিতরে।
হ্যাঁ, এই যে লাইট ওয়াশের ভিতরে,
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
ব্যাক সাইডটা যেটা হবে না, হ্যাঁ, সিম্পলের মধ্যে, ডিপের ভিতরে স্কেচ করা, গ্রাইন্ডিং করা।
খুব কম পাওয়া যায় এই প্রোডাক্টগুলো। এটা একটু ডিপ, হ্যাঁ গ্রাইন্ডিং করা। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের প্রোডাক্ট এগুলো সব।
ওকে
হ্যাঁ,
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা ডেলিগেটেড টুইস্টার নামে তাদের এই শপটিতে, আর যেখান থেকে আপনারা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বিশেষ করে যেহেতু এখন গরম চলতেছে, এই গরমের মধ্যে আরামদায়ক টি শার্টের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, শার্ট আছে, তাছাড়া জিন্স প্যান্টের কালেকশন আছে। তো বিস্তারিত সব কিছুই জানবো। আর এই দোকানের অবস্থান কিন্তু হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, আদাবর থানার ঠিক পাশেই। এটা হচ্ছে বাইতুস সালে জামা জামে মসজিদ, জামে মসজিদের দোতলায়, তাই না?
বাইতুস সালাহ জামে মসজিদ মার্কেট। জি
ওকে, আর সামনে আসলে, এইখানে আসলে ভাইকে পেয়ে যাবেন। তো বড় ভাই, কেমন আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এবার এক্সপোর্টের নতুন নতুন কি কি আসছে?
তো এবার এক্সপোর্টের নতুন পোলো আসছে, টি শার্ট আসছে। হ্যাঁ, এবার কিন্তু আরো গর্জিয়াস যেগুলো এগুলো আসছে।
আচ্ছা, আর একটু ভালো মানের।
হ্যাঁ, একবারে এটা টি শার্ট যেগুলো আনছি আর পোলো, এটা হাতে ধরলে স্যাটিসফাই হয়ে যাবে সে।
ওকে ওকে, কোয়ালিটিটা বুঝতে পারবে।
হ্যাঁ, তো আমি হ্যাঁ নামগুলো একটু দেখে বুঝে নেবেন, কারণ নাম বললে আমাদের চ্যানেলে সমস্যা হয় আর কি।
আচ্ছা, আমরা আসলে নামগুলো আসলে বলবো না, আপনারা একটু দেখে বুঝে নিতে হবে, যেহেতু এক্সপোর্টে সমস্যা হয়। আচ্ছা, তো শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
তো শুরুতে আমি পোলো দিয়ে শুরু করি আজকে।
ও খুব সুন্দর তো।
হ্যাঁ, পোলো তো আমাদের এখানে ফেমাস, ঠিক আছে, সবসময় টি শার্ট পোলো এইগুলা ফেমাস।
হ্যাঁ, কলারের যে, হ্যাঁ, কলার টি শার্ট যেগুলো। ওকে
হ্যাঁ, এটা আমি দেখতে পাচ্ছেন, এটা কফি কালারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাইরের প্রোডাক্ট কিন্তু।
ওকে, সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন দেখেন কত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু সবগুলো বাইরের কালেকশন, সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকে না, এগুলা সাইজ সব অ্যাভেলেবেল থাকে না, এক একটা এক এক সাইজ থাকবে।
মানে যেহেতু এক্সপোর্টের সেজন্য সাইজগুলো অ্যাভেলেবেল না।
যারা আগে অর্ডার করবেন তারা অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ব্যাক সাইড, আচ্ছা, এগুলো আসলে অফিসিয়ালি ক্যাজুয়ালি সবভাবে ব্যবহার করতে পারবে।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর দেখেন এটার, হ্যাঁ অফিসিয়ালি ক্যাজুয়ালি সব সময় পড়তে পারবেন। এই যে এখানে দেখেন তিনটা জিনিস, তিনোটা জিনিসই সুন্দর করে কাজ করা আছে, ম্যাচিং করে কাজ করে আছে।
হ্যাঁ, একদম ম্যাচিং করে রিপগুলো দেয়া। আচ্ছা, সাইজগুলা এমনিতে আপাতত কয়টা আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, এটা কিন্তু এটা বিভিন্ন size mix, S M L X L double X L পর্যন্ত আছে।
আচ্ছা, তবে দেখা গেছে একটা শেষ একটা আছে, এরকম ধরনের হইতে পারে।
হ্যাঁ, ডবল এক্সেল পর্যন্ত আছে, কিন্তু Stock Limited, stock limited, ঠিক আছে।
Average size.
এটা হচ্ছে একটা কালার, ডিসকাউন্ট এক হাজার টাকা।
আচ্ছা, কত করে?
সবসময় আমাদের প্রাইসটা একই রাখি, আমাদের প্রোডাক্টের প্রাইস অন্য জায়গায় বাড়লেও আমরা বাড়াই না, সে সবসময় একই রাখার ট্রাই করি, ঠিক আছে।
এক হাজার। আচ্ছা, ওকে, এক হাজার টাকা করে। এই যে আরেকটা মেরুন কালারের ভিতরে দেখেন, মেরুন কালারের ভিতরে ব্ল্যাক স্টেপ, হ্যাঁ ব্ল্যাক স্টেপ।
তো এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে স্টেপ দেওয়া আছে। এটা চব্বিশের মডেল, ঠিক আছে।
ওকে ওকে, এগুলো সব এক্সপোর্টের।
এটা কিন্তু চব্বিশের মডেল। এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আর এক্সপোর্ট যারা চিনেন জানেন তারা অবশ্যই জানেন এগুলো আসলে অ্যাভেলেবেল সাইজ থাকে না কোথাও।
এটা তারা তো অবশ্যই হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ থাকে না এগুলোর। স্প্যান্ডেক্স ফাইভ পার্সেন্ট থাকবে, এটা জিএসএম দুইশো চল্লিশ থাকবে।
ওকে, দুইশো চল্লিশ দিয়েছে।
হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা খুব সুন্দর, পরলেও খুব সুন্দর মানাবে।
জিএসএমটা ভালো আছে, একটু হালকা ভারীর মধ্যে। এই যে এই প্রোডাক্টটা খুব সুন্দর, ব্ল্যাক এর ভিতরে হোয়াইট, হ্যাঁ স্ট্যান্ডার্ড একদম।
হ্যাঁ হ্যাঁ এটা একটা কালার, তার এটার ব্যাক সাইড হচ্ছে এটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আচ্ছা, এরকম হবে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন।
ওকে,
এটার ভিতরে আবার আরেকটা জিনিস কি, এখানে আপনার একটা বাটন যদি বাইসেস কিছুদিন পরেও সমস্যা হয়ে যায় তখন আপনি সাপোর্ট বাটন এক্সট্রা পাবেন এখানে এটার সাথে।
হ্যাঁ এক্সট্রা এখানে দিয়ে দিছে। ওকে, আর এখানে দেখেন, এখানে কিন্তু সবকিছু লেভেল ট্যাগ, কেয়ার ট্যাগ সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ সব সব কিছুই থাকবে এখানে। এটা হচ্ছে চব্বিশের মডেল, সব এক হাজার টাকা করে ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস তেরোশো টাকা।
ওকে, এগুলো পড়বে সব এক হাজার করে, এক হাজার টাকা করে। ওকে, আচ্ছা, এই যে আরেকটা অ্যাশের ভিতরে, অ্যাশ কালার,
এটা হচ্ছে একটা কালার, সুন্দর কালার। হ্যাঁ এটা একটু অ্যাশ টাইপের পার্পেলের ভিতরে।
হ্যাঁ পার্পেলিশ।
হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ওকে,
যাদের প্রোডাক্ট লাগবে দ্রুত অর্ডার করে দিবেন, একদিন কি দুই দিন থাকে ভিডিওর ভিতরে, ভিডিও হ্যাঁ দ্রুত শেষ হয়ে যায়, কারণ স্টক লিমিটেড থাকে।
মানে এগুলো আসলে খুব দ্রুতই শেষ হয়ে যায়। হ্যাঁ, কারণ আইসা দেখি যে একজনই চার পিস করে নিয়ে যায়।
এটার ভিতরে এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা ভাই বুঝছেন, এটা আরেকটা কালার আছে।
হ্যাঁ, এই যে আরেকটা। ওকে, তো এগুলো এসে দেখি যে একজনই চার পাঁচ পিস করে নিয়ে যায়, যেহেতু
হ্যাঁ এটা হচ্ছে একজনে ভাই দশ পিস বারো পিস করে নেয় এক একজনে।
নিয়ে যায়।
যারা ফরেনার আছে বাইরে বা অথবা বাইরে থাকে আমাদের বাংলাদেশি, তারা অর্ডার করে সবচেয়ে বেশি, কারণ তারা জানে এই প্রোডাক্টের প্রাইসগুলো কিরকম।
আচ্ছা, হ্যাঁ, বা প্রবাসী ভাইয়েরা যারা আছে।
ঠিক হ্যাঁ প্রবাসী বাইরে যারা আছে তারা সব সময় পারচেস করে, তাদের প্রতি রইল ভালোবাসা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে আপনার আরেকটা ব্র্যান্ডের ভিতরে আমি দেখাইতেছি।
এই যে হ্যাঁ, এটা কিন্তু নামটা দেখাইতেছে।
এটা এই যে শুধু লোগোটা দেখাই দেয়, হ্যাঁ নামটা বলার দরকার নেই।
এই যে জাস্ট, ওকে, জাস্ট পকেটের মধ্যে কিন্তু দেখেন, হ্যাঁ একটু পকেট দেয়া আছে।
এটা কিন্তু চব্বিশের মডেল, এই যে দেখেন, হ্যাঁ একটু স্টাইল আলাদা, এটা গেটআপ ফুল।
এগুলো সব বয়সের মানুষই পড়তে পারবে।
হ্যাঁ এটা স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আচ্ছা,
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা এখান থেকে পছন্দ করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাইলে হবে, আমরা বলে দিব কি কি সাইজ আছে, কোনটা কোনটা আছে, ফটো দিয়ে দিব, আপনারা চয়েস করে তারপরে কনফার্ম করবেন, ঠিক আছে।
ফ্রন্ট সাইডে। আচ্ছা, এই যে আরেকটা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন।
ওকে, ব্ল্যাকের ভিতরে, হুম, এটা কিন্তু রেড এন্ড হোয়াইটের ভিতরে কম্বিনেশন করা।
এটা এটার কম্বিনেশনটা কিন্তু জোস হয়েছে। হ্যাঁ হ্যাঁ এটা ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ওকে, আচ্ছা,
এটা এইগুলো কিন্তু বাটন সহকারে সব ব্র্যান্ডেড থাকে।
সব
এটা আমাদের প্রোডাক্টের কথা আর বলার কিছু নাই, যারা যে রেগুলার কাস্টমার তারা তো জানেই, নতুন করে আর বলার কিছু নাই প্রোডাক্ট কোয়ালিটি হিসাবে।
এই প্রোডাক্টটা খুব সুন্দর হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট পছন্দ করেন।
হ্যাঁ এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, হ্যাঁ জি ঠান্ডা কালার।
আর গরমের মধ্যে হোয়াইটটা হচ্ছে ঠান্ডা কালার, হ্যাঁ একদম
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
আরামদায়ক একটা কালার।
খুব আরামদায়ক ফেব্রিক্সগুলো কিন্তু জোস, সবগুলো নিটিং ডাইং করা, সবগুলো নিটিং ডাইং করা থাকবে।
আচ্ছা, ওকে,
এটার ভিতরে এই যে আরেকটা কালার, হ্যাঁ দাম পড়বে এক হাজার টাকা করে ডিসকাউন্টে।
দাম পড়বে এগুলো সব এক হাজার, তাই না? সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন, দাম পড়বে এক হাজার করে।
জি এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
আচ্ছা,
যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন। এটা লেকস্টের ভিতরে এসে এই কটা কালার।
যারা কলার টি শার্টের মধ্যে খোঁজেন তারা নিতে পারেন।
তারপরে এই যে বোতল গ্রিন, ভাই এই কালারটা খুব সুন্দর, প্রচুর চাহিদা ছিল ভাই এটার।
হ্যাঁ, বোতল গ্রিন, এটার প্রচুর চাহিদা, সি গ্রিন যে কালারটা।
এই এইবার নেক্সটে রিস্টক করছিলাম, এটা আগের ভিডিওতে ছিল কয়েক পিস, এই ভিডিওতে তিন পিস চার পিস আসছে মেবি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা এক হাজার টাকা করে ডিসকাউন্টে। তারপরে এটা কার্টেন সোল, হ্যাঁ এটা কিন্তু জি তারাও নিতে পারেন।
এই যে আমাদের বয়সে যারা আছেন, ইয়াং যারা আছেন, তারা কিন্তু এরকম ফ্যাশনেবল প্রোডাক্টগুলো নিতে পারেন।
এটা এটার ভিতরে আছে, এটা হচ্ছে ব্যাক সাইড এরকম থাকবে আর ফ্রন্ট সাইড এরকম থাকবে।
ওকে, হ্যাঁ, একটু কন্ট্রাস্ট করা।
হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের, একই ডিজাইনের একই ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা হচ্ছে একই ডিজাইন তাই না? অফ হোয়াইট টাইপের, অফ হোয়াইটের মধ্যে স্কাই একটা কন্ট্রাস্ট করা।
হ্যাঁ স্কের ভিতরে একটা ভাব আসছে আর কি।
ওকে, দাম পড়বে এক হাজার টাকা।
এটা হচ্ছে ব্যাক সাইড, এক হাজার টাকা ডিসকাউন্টে এক হাজার টাকা, হাইয়েস্ট স্প্যান্ডেক্সের প্রোডাক্ট এটা।
আচ্ছা,
হ্যাঁ কটনের ভিতরে হাইয়েস্ট স্প্যান্ডেক্স।
হাই স্প্যান্ডেক্স।
জি এটা হচ্ছে একটা। তারপরে এই যে দেখেন বিভিন্ন, এটা কিন্তু আমি স্যাম্পল দেখাইতেছি, আরো কালার আছে, ওগুলো আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে পাবেন, ফটো দিয়ে দিব আমরা, ঠিক আছে।
হুম, ডিজাইন আছে। আচ্ছা,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
যে ব্যাক সাইড যেটা।
এই ডিজাইনটার অফ হোয়াইট, এটা ক্রিম কালার, এটাও সুন্দর।
আচ্ছা,
আর নেভি ব্লু যেটা, এটা তো আরো সুন্দর, মারাত্মক।
নেভি ব্লুটা খুব সুন্দর একটা কালার।
এই যে দেখেন কত সুন্দর এটা। হ্যাঁ এটা হচ্ছে একটা, এগুলা সব এক হাজার টাকা করে ডিসকাউন্টে।
হ্যাঁ, এক হাজার করে
আর যদি কেউ পাঁচ পিস একসাথে নেন তাহলে স্পেশাল একটু ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে যদি। ওকে,
তারপরে আরেকটা ব্র্যান্ডের ভিতরে আমরা দেখে, এখানে দেখেন আরেকটা ব্র্যান্ডের আছে।
হ্যাঁ, আরও কিছু কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ জি এই যে এটা দেখেন আরেকটা ব্র্যান্ডের, এগুলো কিন্তু ডিসকাউন্ট এক হাজার টাকা করে।
আচ্ছা, এক হাজার করেই পড়বে।
ব্র্যান্ডের লোগোটা এটা থাকবে আর কম্বিনেশনটা সিম্পলের ভিতরে, জি বেশিরভাগ সিম্পল, ঠিক আছে।
হ্যাঁ, সিম্পলের মধ্যে আজকে যেগুলো আছে সব সিম্পল স্ট্যান্ডার্ড কালার, সব পারপাসের জন্য ইউজ করতে পারেন।
অফিসিয়াল সব জায়গায় ইউজ করতে পারবেন এগুলো।
এগুলো সব পড়বে এক হাজার করে, এক হাজার করে দাম।
এক হাজার করে ডিসকাউন্টে এক হাজার করে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
তবে সামনে টি শার্টের কালেকশন আছে, ওইগুলো আমরা দেখবো আস্তে আস্তে।
জি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কাটছাট করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না কিছু প্রোডাক্টের, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
তারপরে এই যে আমি আরেকটা ব্র্যান্ডের দেখাই, এটা সিকের ফার্স্টে কিন্তু দেখাইছি না, ওটার ওটার ডিজাইনটা একটু আলাদা, আর এটার লোগো শুধু এখানে লোগোটা থাকবে ছোট করে।
আচ্ছা, হুম, এটার থেকে আরেকটা ভিন্ন। হ্যাঁ, একটু আলাদা, ছোট করে
হ্যাঁ এটা হচ্ছে একটা, এটার ব্যাক সাইডটা হচ্ছে এরকম নেভি ব্লু কালার।
এরকম হবে।
এটা যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন। প্রোডাক্টের সম্বন্ধে আজকে ডিটেলস কম বলবো, কারণ আমাদের প্রোডাক্টের সম্বন্ধে সবাই অলরেডি মোটামুটি জানে, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা,
তো ডিটেলস বলার সময় নাই, ভিডিও লং হয়ে যাবে। এটা হচ্ছে হ্যাঁ দাম পড়বে এক হাজার টাকা করে।
দাম পড়বে এক হাজার করে।
এটা হচ্ছে হোয়াইট কালার, কলারটা কাজ করে আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা হোয়াইটের ভিতরে।
হ্যাঁ এটা দেখেন কলারটা, আর এখানে সবগুলোর ম্যাক্সিমামই কিন্তু এবারে এই প্রোডাক্টটা আসছে বেশি।
হ্যাঁ, ওকে, ম্যাচিং কাজ করা।
হ্যাঁ এটা বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে।
আর আজকে সবই সলিড কালারের ভিতরে।
হ্যাঁ সলিডের ভিতরে একটু সিম্পল টাইপের। তারপরে এই একটা দেখতে পাচ্ছেন, এটাও আলাদা ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে, হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ এই যে লোগোটা দেখেন, এখানে লোগোটা সুন্দরভাবে করা আছে, এটাও আলাদা ব্র্যান্ডের।
আচ্ছা,
এগুলো সব এক হাজার টাকা করে ডিসকাউন্টে।
এক হাজার টাকা করে,
আর পাঁচ পিস একসাথে পারচেস করলে তখন যে একটু হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট থাকবে তাদের জন্য।
কিছুটা ডিসকাউন্ট হবে। আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা, এটা আবার একটু প্রাইস কম ভাই, নাইন ফিফটি ডিসকাউন্ট এটা। হ্যাঁ নাইন ফিফটি এটা।
এইটা নাইন ফিফটি করে। ওকে,
এই যে এটা আরেকটাও গ্যান্টা আছে, ওইটা কিন্তু সেম লোগো না, এই লোগোটা দেখবেন।
এটা একটু ভিন্নতা।
হ্যাঁ এটা কিন্তু নাইন ফিফটি ডিসকাউন্টে, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ।
তারপরে এটার ভিতরে কালার আছে একটা কফি কালার টাইপের, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
ওকে, আচ্ছা,
হ্যাঁ খুব সুন্দর, এগুলো আরামদায়ক ফেব্রিক্স, ঠিক আছে।
ওকে
উপরের ফেব্রিক্স আলাদা, ভিতরের ফেব্রিক্সটা আলাদা থাকে এগুলো, ঠিক আছে।
ওকে okay, navy blue colour যেটা।
এটা হচ্ছে নেভি ব্লু কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। তারপরে এই ডিজাইনটা আছে, হ্যাঁ এটা খুব সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, এইটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ হ্যাঁ এটা এটাও ভাই রিস্টক হয়েছে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্টের, তবে সাইজগুলো খুবই কম। হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু আগেও কিছু আসছিল, এটা শেষ হয়ে গেছে, এখন আবার অল্প কিছু আসছে, মানে মেবি পাঁচ ছয় পিস হবে এটার, পাঁচ ছয় পিস হবে।
আচ্ছা, এখন আবার আসছে। ওকে, তবে খুব কম কোয়ান্টিটি আছে, যারা নিতে চান খুব দ্রুত নিতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার, এটার ভিতরেই আরেকটা কালার।
হ্যাঁ, পার্পেলের ভিতরে, পার্পেলের ভিতরে
হ্যাঁ, পার্পল কালার ভিতরে এটা, এটা দেখতে পাচ্ছেন ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
দাম পড়বে
এটা পড়বে আপনার নাইন ফিফটি ডিসকাউন্টে।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ডিসকাউন্টে নয়শো পঞ্চাশ টাকা, দেখলে বুঝবেন না।
আচ্ছা, এটা আবার একটু দেখেন, একটু কালারফুল একটা প্রোডাক্ট, হ্যাঁ স্টাইলিশ প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে এটা অনলি সেভেন হান্ড্রেড ডিসকাউন্টে।
আচ্ছা, সাতশো টাকা।
জি, আর তিন পিস নিলে সিক্স ফিফটি করে ভাই, কোথায় পাবেন বলো?
আচ্ছা, এক পিস সাতশো করে, তিন পিস নিলে ছয়শো পঞ্চাশ করে।
জি, ছয়শো পঞ্চাশ করে পার পিস পড়বে। হ্যাঁ, এটার ভিতরেও দুই তিনটা কালার আছে, আমি দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে নক দিবেন তাইলে আপনারা চাইলে তারপরে দিয়ে দিব।
ওকে,
আর আর পোলো যারা সামারের জন্য জগিং, হ্যাঁ জগিং করার জন্য যারা চান সকালে, সকাল বিকাল, ঠিক আছে, বা জিম করেন বা খেলাধুলা করেন, তাদের জন্য এগুলো স্পেশালি আনা।
আচ্ছা আচ্ছা, একটু যারা এই জার্সি ফেব্রিক্সের ভিতরে, ওকে, খেলাধুলা বা জগিং করার জন্য এগুলো।
এটা হচ্ছে দুবাইয়ের শিপমেন্টের প্রোডাক্ট। হ্যাঁ, দুবাই।
আচ্ছা, এগুলো হচ্ছে কি আসলে ঘামাইলেও সমস্যা হয় না প্রোডাক্টটা?
হ্যাঁ, ঘামাইলেও কোনো সমস্যা নেই, সব সময় ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইউজ করা যাবে।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
ছয়শো পঞ্চাশ।
জি, তিন পিস নিলে আবার আরেকটু ডিসকাউন্ট পাবেন, তিন পিস নিলে ছয়শো টাকা করে পাবেন।
আচ্ছা,
এটার হোয়াইট কালার, এটা ব্যাক সাইড।
ওকে,
আমি একটু দ্রুত দেখাই দিতেছি প্রোডাক্টগুলো।
এক পিস নিলে ছয়শো, তিন পিস নিলে ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, এক পিস নিলে ছয়শো ছয়শো পঞ্চাশ করে, তিন পিস নিলে ছয়শো করে।
ছয়শো পঞ্চাশ, তিন পিস নিলে ছয়শো করে। আচ্ছা,
এই যে এটা একটা, এই এই প্রোডাক্টটা কিন্তু ভাই অনেকে তেরোশো টাকাও সেল করে।
ওকে, এইটা চাহিদা বেশি না?
এই হ্যাঁ, এই প্রোডাক্টগুলার এই প্রোডাক্টগুলা টি শার্ট, সাপোজ পোলো না, টি শার্ট তাই তেরোশো টাকা করে সেল করে অনেক জায়গায়, আমি নিজে দেখছি ভাই, কি বলবো।
ওকে, আচ্ছা, ওকে, এই যে কালার আছে আরো দেখেন, হ্যাঁ নেভি ব্লুর ভিতরে আছে।
এটা আমি অনলি সাতশো ছয়শো পঞ্চাশ টাকা করে, তিন পিস নিলে আঠারোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস নিলে ছয়শো করে লাগবে। আচ্ছা
এটা হচ্ছে একটা দেখাইলাম। এখন আমরা পোলোর ভিতরে কি ডিসপ্লেটা একটু দেখা দিই।
আচ্ছা, একটু হ্যাঁ, আচ্ছা, এখানে কিছু প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এখানেও কিন্তু ডিসপ্লে করা আছে এবং বিভিন্ন ব্র্যান্ডের, এই যে এরকম থাকবে, এই একটা ব্র্যান্ডের দেখেন, এটা কিন্তু জোস, এটাও এক হাজার টাকা করে ডিসকাউন্টে।
ওকে, এই যে, আচ্ছা, এক হাজার করে।
তারপরে ওই যে টমির ওইটা কিন্তু ব্ল্যাক, এটা টমির একটা দেখাইলাম না ডিজাইন, ওটার ভিতরে ব্ল্যাক আছে।
ওকে,
তারপরে বিভিন্ন এরকম এখানেও আছে, এইগুলো দেখাইছি মেবি।
হ্যাঁ, এই যে কালার আছে বিভিন্ন।
এটা একটা, তারপরে এই যে এই যে দেখেন এটা একটা গ্যান্টের।
ওকে, আচ্ছা, এক হাজার করে।
হ্যাঁ, এইগুলা এক হাজার টাকা করে ডিসকাউন্টে, শুধু এক হাজার টাকা করে। তেরোশো টাকার প্রোডাক্ট এখন ডিসকাউন্টে এক হাজার টাকা পার পিস।
ওকে, এক হাজার করে, এক হাজার টাকা।
আপনি তিনশো টাকা আমাদের প্রাইসেই পাইতেছেন, আর অন্য জায়গায় তো প্রাইস আরো হাই, ওরা সেলই করে চোদ্দোশো পনেরোশো এরকম, জি হাই প্রাইসে।
আচ্ছা, এরকম হাই প্রাইসে।
তারপরে সিকের আছে, এটা একটা কালার।
আচ্ছা,
হ্যাঁ, এটা আবার একটু প্রাইস কম, আটশো টাকা।
এটা আটশো টাকা, এটার আবার দাম কম আছে, আটশো টাকা।
সিকের কিন্তু আগেও আমি দেখাইছি এক হাজার টাকা, এটা আবার একটু আটশো টাকা, ঠিক আছে।
ওকে, টি শার্টের মধ্যে কি কি আছে?
টি শার্টের ভিতরেও আমি দেখাইতেছি একটা একটা করে ভাই, নিউ কালেকশন যেগুলো আসছে এগুলো একটু, হ্যাঁ এটাই আগে দেখাবো ভাই, এই ব্র্যান্ডেরটাই আগে দেখাবো।
আপনি নিজেও একটা পরেছেন, অনেক সুন্দর, আমরা নামটা বলবো না, দেখেন দেখে বুঝতে হবে। আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে।
দেখেন লোগোটা, হ্যাঁ জি, এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে গ্রিফ বলে যেটাকে।
ওকে,
এটা হচ্ছে একটা কালার দেখতে পাচ্ছেন, ফার্স্ট ওয়ান কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
ওকে, এই যে, আচ্ছা, মানে এটা একদম ফুটে থাকে দূর থেকে, রিপগুলা দেখেন
হ্যাঁ ভাই, এটার আসলে কি আসলে কি ভাই ফেব্রিক্সটা আসলে আপনি ধরে দেখেন ফেব্রিক্সটা যে কত সফট মুলায়ম একবারে।
একদম, হুম, খুব সুন্দর একটা।
হ্যাঁ, আর এটা খুব দামি ফেব্রিক্স, মার্শালাইজ কটন যেটা, ওটা এমনিই দামি থাকে সব সময় মার্শালাইজ।
আচ্ছা,
এটা হচ্ছে অন্য অন্য জায়গায় আমি বলি আটশো পঞ্চাশের নিচে কেউ সেল করে না, এটা আমি অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে আজকের জন্য, ছয়শো পঞ্চাশ টাকা করে।
জি, ছয়শো পঞ্চাশ টাকা আজকের জন্য, ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি?
সুন্দর একটা রিপ হবে দেখেন, হ্যাঁ, হাতা এবং কলারে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে।
ব্র্যান্ডের নামটা বললাম না, ঠিক আছে, ব্র্যান্ডের নামটা দেখে নেবেন, লোগো দেখে।
ওকে,
এই যে এটা, এটা তো অনলি আমি আমি একটা পরে আছি, এটা এটা সেম পরে আছি ভাই, এটা পরতে যে মজা আর কি বলবো।
এই যে আরেকটা, হ্যাঁ খুব সুন্দর একটা প্রোডাক্ট, ছয়শো পঞ্চাশ। আজকে কি ছয়শো পঞ্চাশ বললেন নাকি?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে এটা।
ছয়শো পঞ্চাশ করে।
এটার ব্যাক সাইডটা একটু দেখাই দিই, এই যে ব্যাক সাইড, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড, শুধু শুধু এখানে গ্রিপ থাকবে হাতায় এবং কলারে, ঠিক আছে।
আচ্ছা, সলিডের ভিতরে আর কি, ফুল সলিডের ভিতরে। ভাই নিজেও পরে আছে, ভালো লাগতেছে খুব। হ্যাঁ, হাতা এবং কলারে গ্রিপ থাকবে। ওকে, আচ্ছা, এগুলো সব ছয়শো পঞ্চাশ করে।
চব্বিশের মডেল এগুলা সব চব্বিশ, ছয়শো পঞ্চাশ করে ডিসকাউন্ট। এটা হচ্ছে নেভি ব্লু, হ্যাঁ এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
ওকে, নেভি ব্লু কালার, এটা ফ্রন্ট সাইড।
এটা আপনার ছয়শো পঞ্চাশ করে ডিসকাউন্টে।
ওকে, ছয়শো পঞ্চাশ।
আবার সাইজ লিমিটেড, স্টকও লিমিটেড।
এগুলোরও সাইজ কিন্তু খুব একদম লিমিটেড, হ্যাঁ, যারা নিতে চান যেহেতু এক্সপোর্টের।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে front side, High spandex থাকবে, কেয়ার লেভেল থাকবে, সবগুলো কিন্তু ডিটেলস দেওয়া থাকবে এগুলাতে, হ্যাঁ সবগুলোই দেওয়া থাকবে।
আচ্ছা, front side. ওকে, আচ্ছা, দাম পড়বে ছয়শো পঞ্চাশ করে।
বাইরে ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
সাইজ মোটামুটি আছে, যারা যার যে সাইজ লাগবে আপনারা জেনে নেবেন।
হ্যাঁ, যে সাইজ লাগবে ওই সাইজ বলে দিবেন, আমি ফটো পাঠাবো, আপনারা চয়েস করে নেবেন, ঠিক আছে।
তবে এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, জাস্ট
হ্যাঁ, এটা তো ভাইরাল ভাই, এটা তো গত ভিডিওতে ছিল।
সুপার ডুপার হিট একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, এটা আমি দিয়ে কুলাইতে পারিনি কাস্টমারকে, কিন্তু এবার মনে হয় সাত আট পিস আসছে ভাই এটার।
এই প্রোডাক্টটা খুব চাহিদা। আচ্ছা, মানে একদম কম আসে না কোয়ান্টিটি।
হ্যাঁ, একবারে কম, এটা কিন্তু সাত আট পিস আসছে ব্যালেন্স, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে।
আচ্ছা, এই যে নামটা দেখেন জাস্ট। ওকে, আচ্ছা
এটার হোয়াইট কালার একটা, তারপরে এটার ভিতরে একটা আছে, দেখতে পাচ্ছেন গরমের মধ্যে বেস্ট।
আচ্ছা, অ্যাশটাও সুন্দর। এগুলো গরমের মধ্যে আসলে একদম কমফোর্টলি ইউজ করতে পারবেন।
আর যেই প্রোডাক্টের কোয়ালিটিটা, এটা কিন্তু ল্যাকড়া ফেব্রিক্স, পরে সেই মজা।
আর বড় সাইজও আছে না, প্যাটার্ন বড় এটার, প্যাটার্নও বড় এটার।
হ্যাঁ, এগুলা বড় বড় সাইজ আছে, ছোট সাইজ কম আছে, একবারে দুই এক পিস ছোট সাইজ।
আচ্ছা,
বড় সাইজ যাদের লাগবে তারা এগুলা নিয়ে নেবেন মাস্ট, কারণ প্রোডাক্ট হিসাবে প্রাইসটা একবারে রিজনেবল।
ওকে,
চারশো আশি টাকা ডিসকাউন্টে ভাই, চারশো আশি ডিসকাউন্টে এই প্রোডাক্ট, ঠিক আছে, চারশো আশি টাকা।
চারশো আশি করে। আচ্ছা, এগুলো পড়বে চারশো আশি করে।
তারপর আপনার এটা একটা কালার মিলিয়ন্স ব্লু, এটা হচ্ছে মিলিয়ন্স ব্লু, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, হ্যাঁ ঠিক আছে, চারশো আশি টাকা।
হ্যাঁ, ওকে, এই যে খুব সুন্দর। ওকে, এগুলো পড়বে কত?
তারপরে এই সেমের ভিতরে আবার আরেকটা ব্র্যান্ডেরও একটু দেখাই, সিম্পল দেখা দিই।
চারশো আশি। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পালম্যানজেলের ভিতরে থাকবে, এটার ভিতরেও কালার পাবেন চারটা। হ্যাঁ, আপনি যোগাযোগ করলে আমরা ফটো দিয়ে দিব।
আচ্ছা,
এই যে এটা শুধু স্যাম্পলটা দেখাই দিতেছি।
এই যে এটা একটু ড্রপ শোল্ডার স্টাইলের।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু হাতাটা বড় থাকে আর কি। এটা হচ্ছে পালম্যানজেলের, এখানে একটু হ্যাঁ এখানে একটু লোগো থাকবে।
আচ্ছা, প্যাটার্ন প্রচুর বড়, অনেক বড় প্যাটার্ন।
আর এটা হচ্ছে ব্যাক সাইড পালম্যানজেলের, ঠিক আছে।
আচ্ছা, এই যে ব্যাক সাইডে। ওকে,
এটা এটার চারটা কালার আছে, স্টক খুবই লিমিটেড, সব সাইজ অ্যাভেলেবেল না, এটা এই কারণে দেখা দিলাম, হালকা স্যাম্পল দেখা দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আরেকটা আছে এই যে ভাইরাল, সবার পরিচিত একটা প্রোডাক্ট।
তো এর তারপরে এটা আরেকটা কালেকশন, পরিচিত ব্র্যান্ড আর পরিচিত ডিজাইন, ঠিক আছে।
ওকে ওকে, চাহিদা থাকে সবসময়।
এটা কিন্তু সবসময় চাহিদা থাকে, এই কারণে আমাদের সবসময় রাখতে হয় ভাই, কিছু কিছু প্রোডাক্ট রাখতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা এটা চার মার্শালাইজ মিক্স অনলি চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
কেমন পড়বে আজকের জন্য এগুলো? চারশো পঞ্চাশ।
জি, অনলি চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, এগুলো পড়বে চারশো পঞ্চাশ। আচ্ছা, এই যে চারশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটার ব্যাক সাইড, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
এই যে হোয়াইটের ভিতরে
একটা কালার, এটা হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন।
চারশো পঞ্চাশ করে,
এগুলো পরে সেই আরামদায়ক সামারের জন্য। হ্যাঁ, আপনি সব সময় এগুলো পরে মজা পাবেন।
চারশো পঞ্চাশ।
টি শার্ট যদি আপনার পরে ফিলটা না পান তাহলে তো আর পরে এটা এত টাকা দিয়ে কিনে লাভ নেই ভাই প্রোডাক্ট।
ভালো লাগে না,
এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ আরাম যদি না পান, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে।
মানে আরামই যদি না পান পরার পর। আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টের চারশো পঞ্চাশ।
সম্পূর্ণ এক্সপোর্টের শিপমেন্টের প্রোডাক্ট এগুলো।
ওকে, এই যে নাম বলবো না, শুধু দেখে বুঝে নিতে হবে।
তারপরে এখানে আবার এই যে আরেকটু দেখে দিই, হ্যাঁ নাম বলবো না, এই ডিজাইনটা দেখিয়ে দিই, ঠিক আছে।
ওকে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, চারশো পঞ্চাশ,
এটা হচ্ছে একটা চারশো পঞ্চাশ টাকা অনলি। জি, ছয়শো পঞ্চাশ টাকার টি শার্ট এখন চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
চারশো পঞ্চাশ সম্পূর্ণ এক্সপোর্টে। যারা শিপমেন্টের প্রোডাক্ট নিতে চান, শিপমেন্টের ক্যান্সেলের প্রোডাক্ট এগুলো।
জি, সম্পূর্ণ শিপমেন্টের প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এটা একটা দেখতে পাচ্ছেন, এটা হাইড্রেন্স অ্যাম্বুশ প্রিন্ট আর কি, থ্রি ডি।
ওকে, থ্রি ডি প্রিন্ট করা। ওকে,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড।
এগুলোর সাইজ কিন্তু সব অ্যাভেলেবেল পাবেন না। যেমন এটা এটার ভিতরে আরো কালার আছে, এটা একটা আছে, হ্যাঁ এটা একটা আছে।
আচ্ছা,
তারপরে সাউথ নর্থের এটার ভিতর চার চারটা কালার আছে।
ওকে,
এগুলা স্টক লিমিটেড, এটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, আমরা ফটো দিয়ে দিব।
যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে একটা চারশো পঞ্চাশ ডিসকাউন্টে চারশো পঞ্চাশ টাকা অনলি।
দাম পড়বে এগুলো সব চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ করে। তারপর কোনগুলো দেখবো?
তো আমি তারপরে ভাই একটু হাফ স্লিভ শার্টটা আগে দেখাই, যেহেতু সামার ফ্রেন্ডলি, যারা ট্যুরে যাবেন, হ্যাঁ বিচে যাবেন তাদের জন্য।
আচ্ছা, গরম এখন, হ্যাঁ। আচ্ছা, একটু প্রিন্টের যে শার্টগুলো আছে, ওকে, অল ওভার প্রিন্টের ভিতরে।
হ্যাঁ এগুলা, হ্যাঁ এগুলা ধামাকা অফারও দিয়ে দিছি আমি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা আগে ছিল সাতশো তিরিশ টাকা করে ডিসকাউন্টে, এখন ইয়া তিন পিস যারা নেবেন, তিন পিস যারা নেবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে পাবেন।
ওকে, ছয়শো পঞ্চাশ করে,
জি, আর যদি এক পিস নেন তাহলে সাতশো টাকা, ঠিক আছে।
সাতশো টাকা করে,
আর যদি তিন পিস নেন ছয়শো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্টে।
ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, এটা একটা কালার, তারপরে এটা একটা কালার, হ্যাঁ এটা এটাও সুন্দর, এই এটাও রিস্টক করছি আমি, দুই দুইবার রিস্টক করছি এটা।
আচ্ছা, এই যে এই শার্টটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, মানে এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টের মতন এরকম মনে হয়।
হ্যাঁ, এই হাফ স্লিভ শার্টগুলো, এটা আপনার সাইজ এস থেকে double X L mix size, সব অ্যাভেলেবেল না, হ্যাঁ এভারেজ সাইজ।
আচ্ছা, খুব সুন্দর। সাইজ হয় কয়টা এগুলো? mix size, একদম এভারেজ সাইজ আর কি।
এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা, এই যে ওকে, প্রিন্ট আছে, বিভিন্ন প্রিন্ট আছে। কত করে বললেন?
সাতশো তিরিশ টাকা ছিল আগে, এখন সাতশো টাকা ডিসকাউন্টে, তারপরে আরো কমাই দিয়েছি তিন পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা করে।
সাতশো তিরিশ। আচ্ছা, ছয়শো পঞ্চাশ। যদি তিন পিস নেন ছয়শো পঞ্চাশ করে, মানে তিনটা তিন কালারই নিতে পারবেন, বাট হচ্ছে তিন পিস নিলে ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, যদি তিন পিস নেন পার পিস, হ্যাঁ আপনার ইচ্ছা যেটা নেন আপনি তিন পিস নিলেই হবে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আর একটা কালার ব্ল্যাকের ভিতরে একটু, এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটাও পরলে মানাবে ভালোই।
হুম, এগুলা টাইগার প্রিন্টের মধ্যে এরকম আর কি। ওকে, দাম পড়বে ছয়শো সাতশো করে, আর তিন পিস নিলে ছয়শো পঞ্চাশ করে।
তো সাতশো করে, জি তিন পিস নিলে ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, ফর্মালের মধ্যে কি কি আছে চেকের ভিতরে?
আর আপনি চেকের ভিতরে একটু দেখাই আমি, ঠিক আছে। এগুলো সবগুলোই আছে, মোটামুটি সাইজ আছে এগুলো, এ মিক্স সাইজ, এস থেকে ডবল এক্সেল পর্যন্ত আছে, বাট মিক্স সাইজ এক পিস দুই পিস করে আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, পার্পেলের ভিতরে মিক্স সাইজ। আচ্ছা, এভারেজ সাইজ।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা কি ব্র্যান্ডের এখানে একটু লোগোটা দেখেন, হ্যাঁ নামটা দেখলেই বুঝতে পারতেছেন।
ওকে, এই যে নামটা দেখলেই বুঝতে পারতেছেন। হ্যাঁ, ওকে,
আর কটন, এটা হচ্ছে কটন এক্সপান্ডেক্স, হালকা এক্সপান্ডেক্স করবে এটা। হ্যাঁ, এটা হচ্ছে সাতশো ষাট টাকা ডিসকাউন্টে।
ওকে, সাতশো ষাট।
জি, তারপরে এটা আবার পড়বে আমি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এগুলো পড়বে আটশো পঞ্চাশ টাকা। এগুলো এক্সপোর্টের শিপমেন্টের প্রোডাক্ট,
জি, এটা হ্যাঁ শিপমেন্টের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট শিপমেন্টের প্রোডাক্ট। এই যে এখানে কিন্তু যারা বাংলাদেশে সেল করে ওরা একুশশো নিরানব্বই টাকা ওদেরই দেওয়া আছে।
একুশশো নিরানব্বই টাকা।
আমি অনলি হ্যাঁ হ্যাঁ জি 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 এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে শিপমেন্টটা ক্যান্সেল হয়ে যায়, ওই প্রোডাক্টগুলো নিয়ে আসেন আপনারা।
তারপরে এই যে এগুলো আবার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, এগুলো পড়বে সাতশো পঞ্চাশ। ওকে, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে একটা সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে। তারপরে এখানে একটা কালার আছে, হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সব সাতশো পঞ্চাশ করে।
জি, সাতশো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্টে, এগুলো সব সাতশো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্টে।
ওকে,
তারপরে এটা আবার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটু প্রিন্টের ভিতরে,
হ্যাঁ, এটা একটু প্রিন্টের ভিতরে, যারা অফিস সব জায়গায় ইউজ করতে পারবেন এইগুলো। হ্যাঁ, অফিসিয়ালি, তারপরে সব জায়গায়।
অফিসিয়ালি ক্যাজুয়ালি সব পাবে।
এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে আটশো টাকা করে পেয়ে যাবেন।
দাম পড়বে ওকে,
যান, তিন পিস নিলে আটশো টাকা করে পেয়ে যাবেন।
তিন পিস নিলে আটশো করে। হ্যাঁ, চেকের ভিতরে আছে।
এটা আবার সাতশো ষাট টাকা ডিসকাউন্টে।
এগুলো সাতশো ষাট।
জি, এগুলো ডিসকাউন্টে সাতশো ষাট টাকা।
আচ্ছা, নিচে আছে ঝুড়ি চেকের মধ্যে দেখি, ছোট চেকের ভিতরে।
এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
ওকে, এই যে এখানে দেখেন, এখানে আরো অনেকগুলি কালার আছে।
তারপরে এখানে আছে আপনার একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হ্যাঁ ছোট সাইকের ভিতরে যারা পছন্দ করেন, এটা লোগোটা খুব নিখুঁত করে করা, ঠিক আছে।
হুম, ছোট চেকের ভিতরে। ওকে,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড।
তো শার্টের কালেকশন আমাদের মিক্স আছে। হ্যাঁ, এগুলো আপনি এক্সপোর্ট শিপমেন্ট ক্যান্সেলের প্রোডাক্ট তো এক একটা এক এক সাইজ আছে, যাদের লাগবে ওটা আপনি ওই সাইজ বলে দিবেন, আপনার ফটো দিয়ে দিব, ফটো চয়েস করে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে।
আচ্ছা, অর্ডার করতে পারবে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড
সামারের জন্য এটা অ্যাকচুয়ালি আমারই পছন্দের কালার।
একদম পারফেক্ট একটা, ফেব্রিক্সটা সুন্দর, একদম হালকার মধ্যে, হাওয়াই শার্টের মতো।
হ্যাঁ, ফেব্রিক্সটা সুন্দর একবারে, ঠিক আছে, ওই শার্টের মতন। এটা একটা, তারপরে আপনার এটা একটা আছে, হ্যাঁ এটা একটা আছে, এটা এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
আচ্ছা, ওকে, হুম, সুন্দর।
এটা আবার একটু ভিন্ন আলাদা ব্র্যান্ড, ঠিক আছে। এই যে এখানে দেওয়া আছে।
ওকে, তাহলে এগুলো পড়বে কত করে?
এগুলো সাতশো ষাট টাকা করে, তিন পিস নিলে আর একটু ডিসকাউন্ট দেওয়া যাবে।
সাতশো ষাট। আচ্ছা, সলিডের ভিতরে ফর্মাল শার্ট।
এটা হচ্ছে একটা সলিডের ভিতরে, এটা সিল্কের। হ্যাঁ, এটা হচ্ছে ফর্মাল টাইপের যারা ইউজ করেন তাদের জন্য এরকম শার্ট, বিভিন্ন ব্র্যান্ডের শার্ট, এই যে এরকম বিভিন্ন ব্র্যান্ডের অনেকে আছে।
ওকে, হুম, অনেকেই আছে না?
আমি একটু খুলে দেখি, এই যে এটা একটু ডিপ কালার টাইপের, হ্যাঁ এটা ডিপ কালার টাইপের।
আচ্ছা
তারপরে একটা চেক আছে, তারপরে একটা চেক আছে, দেখতে পাচ্ছেন এটা, এই যে দেখেন এখানে লোগোটা দেওয়া আছে, এটা একটা।
আচ্ছা, একটু লাইট কালার চেক যারা খোঁজে, হ্যাঁ, ব্লুর ভিতরে। ওকে, আচ্ছা,
তারপরে এটা একটা, এই যে এলবি, ঠিক আছে, এটা একটা।
ব্লুর ভিতরে। ওকে
ভাই এলবি, এলবির নাম বলা যায় না তো ভাই।
ওকে, এই যে আরেকটা স্কাইয়ের ভিতরে।
এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ এটা আরেকটা।
ওকে, মানে এরকম অনেক কালেকশনই পাবেন তাদের কাছে আসলে।
তারপরে হ্যাঁ এই যে একটা, এটা কিন্তু স্টেপের ভিতরে ওই যে টমির এটা, হ্যাঁ এটা।
আচ্ছা,
তারপরে হোয়াইট আছে, হোয়াইট এই যে একটা হোয়াইট।
হোয়াইটের ভিতরে।
তারপরে আপনার এই যে এই অমিটটাও আছে, হ্যাঁ এটাও আছে হোয়াইট।
আচ্ছা,
তো এরকম বিভিন্ন ব্র্যান্ডের অনেক মিক্স আছে আমাদের এখানে।
মিক্স হবে।
হ্যাঁ, এরকম চেক আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে চেক আছে, এটা একটু বড় চেক, ছোট চেক, হ্যাঁ সবগুলোই আছে।
আচ্ছা, চেকের ভিতরে মানে আসলে হচ্ছে কি মোটামুটি সব ধরনের কালেকশনই পাবেন তাদের কাছে।
আপনারা যদি আসেন আইসা দেখা তারপরে নিতে পারেন। আমাদের সব ভিজিট করলে শপে, সব লোকেশন হচ্ছে Mohammadpur Ring Road, baitus Salah Jame mosjid market, দ্বিতীয় তলায়, শপ নাম্বার বাইশ, ডেলিকেট টু স্টার, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা। তো প্যান্টের কালেকশন দেখাই, হ্যাঁ প্যান্টের ভিতরে যাই, আমি কিন্তু স্যাম্পল দেখা দিতে আছি, সবগুলো স্যাম্পল দেখা দিতে আছি, কারণ এত বড় ভিডিও করা পসিবল না।
প্যান্টের ভিতরে ডেনিমের যে কালেকশনগুলো আছে। আচ্ছা, এই যে ব্ল্যাক ওয়াশ।
এটা হচ্ছে একটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ আমেরিকান ইগল, hundred percent original.
আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টের। ওকে, গোল্ডেন সেলাই করা দেখেন, ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর তো, ওয়াশটা দারুণ একটা ওয়াশ।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা দেখেন ব্যাক সাইডটাও সুন্দর। এটা তো কথা কি বলবো, এটা তো আমি নিজেও একটা পরে আছি, হ্যাঁ এটা নিজেও পরে আছি।
আচ্ছা, ভাই নিজেও একটা পরে আছেন অলরেডি। ওকে,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, হ্যাঁ স্প্যান্ডেক্স থাকবে, হ্যাঁ স্প্যান্ডেক্স।
হ্যাঁ,
তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন, ডিসকাউন্টে অনলি চোদ্দোশো টাকা। এটা কিন্তু আপনার আঠারোশো দুই হাজার টাকা সেল, হ্যাঁ আঠারোশো দুই হাজার টাকা সেল হয়।
চোদ্দোশো করে, সম্পূর্ণ এক্সপোর্ট। দেখেন এখানে বিস্তারিত সবকিছু দেওয়া আছে।
এটা হান্ড্রেড কিউসি যেটা, আর আপনারা লটের প্রোডাক্ট যারা পাঁচশো টাকাও পাবেন, ওইটা তিনশো টাকাও সেল হয়। আমেরিকান ইগল লেখা, হ্যাঁ লেখা থাকলে হবে না।
এখন আপনার কাছে কত?
আমার কাছে হান্ড্রেড কিউসি প্রোডাক্ট যেটা, এটা চোদ্দোশো টাকা ডিসকাউন্টে।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ এটা আপনার অনেক জায়গায় আঠারোশো টাকা সেল হয়।
ওকে,
এটা একটা কালার, তারপরে আরেকটা দেখাই, এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ এটাও সুন্দর কালার।
হ্যাঁ, এই যে একটা।
এই যে দেখেন এটাও খুব সুন্দর একটা ওয়াশ দেওয়া আছে এখানে দুই সাইডে, আবার এখানে দেখেন কি সুন্দর ওয়াশ।
আচ্ছা, খুব সুন্দর একটা প্রোডাক্ট। ওকে,
হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
ব্যাক সাইড যেটা, ফ্রন্ট সাইডটা।
হ্যাঁ এটা ফ্রন্ট সাইড, এটাও দেখেন সবকিছু এখানে কাজ, কাজের কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন।
ওকে, হ্যাঁ, অনেক সুন্দর সেলাই ফিনিশিং সবকিছু।
আর এটা যে প্রোডাক্টটা ধরবে তাইলে বুঝবে যে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে?
কোয়ালিটিটা কেমন? এগুলো সাইজ কয়টা হয়?
না ধরলে বুঝবেন না। সাইজ মিক্স সাইজ আছে, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত মিক্স সাইজ, ঠিক আছে?
আচ্ছা,
সবগুলো অ্যাভেলেবেল থাকে না এগুলো। এটা হচ্ছে আরেকটা ডিপ ওয়াশের ভিতরে, হ্যাঁ এটা কিন্তু একটু, হ্যাঁ এখানে একটু ডাস্টিং করা আছে এখানে, ঠিক আছে?
ডিপ ওয়াশ, হ্যাঁ এটা কিন্তু আবার একটু থ্রি ডি করা আছে এই পাশটায় দেখেন, খুব সুন্দর লাগে ওয়াশটা। হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে ডিপ ওয়াশের ভিতরে, এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আচ্ছা,
এটা খুব স্প্যান্ডেক্স পরে খুব আরামদায়ক, সব সময় পরতে পারবেন, রাফ ইন ট্যাপ, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে আরেকটা ওয়াশ, এসিড ওয়াশের, লাইটের ভিতরে একটু অ্যাশ কালার টাইপের, হ্যাঁ এসিড ওয়াশের ভিতরে।
এই যে লাইট ওয়াশের ভিতরে, হ্যাঁ খুব সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আচ্ছা, ফ্রন্ট সাইড যেটা,
তো এইগুলা এইগুলা তো দেখলেই বুঝে, যারা অরিজিনাল প্রোডাক্ট পরেন তারা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
এগুলা চোদ্দোশো টাকা করে ডিসকাউন্টে, হ্যাঁ ডিসকাউন্টে চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো করে। ওকে,
আর আমাদের এখানে প্রতিনিয়ত প্রোডাক্ট, নিউ নিউ প্রোডাক্ট আসতে থাকে। হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, এটা আবার সবগুলো ম্যাচিং করা।
আচ্ছা, এই যে, হ্যাঁ কিছু, ওকে, বারোশো টাকা।
হ্যাঁ এটা আপনার বারোশো টাকা ডিসকাউন্টে, বারো আউন্সের প্রোডাক্ট।
বারো আউন্সের ফেব্রিক্স।
আর যার যে সাইজটা লাগবে ওইটা একটু বলে দিবেন, তাহলেই হবে।
হ্যাঁ, ওই সাইজ বলে দিলে আমরা সবগুলোর ফটো দিতে পারবো। এই যে একটা, আর স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠাইবেন যে এই কালারের ভিতরে কি আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ব্যাক সাইডটা যেটা, ওকে, এই যে,
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা এটা আবার আলাদা ব্র্যান্ড, এটার ভিতরে একটু লাইট আর ডিপ আছে। হ্যাঁ, এটা একটু লাইট, ওটা একটু ডিপ ওয়াশ।
আচ্ছা, একটু ডিপের ভিতরে, হুম, সিম্পলের মধ্যে, হ্যাঁ একদম সিম্পলের ভিতরে দেখেন,
হ্যাঁ, ডিফারেন্স কালার সিম্পলের ভিতরে। হ্যাঁ, যারা এই ওয়াশগুলো অনেকে পছন্দ করে, এটা কিন্তু খুব কম, হ্যাঁ খুব কম পাওয়া যায় এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ একদম মানে একটু র থাকবে, কোনো স্টাইল থাকবে না, হ্যাঁ সিম্পলের মধ্যে।
তারপরে এটাও আরেকটা ব্র্যান্ড, এটা পরিচিত ব্র্যান্ডই, এটা অনলি তেরোশো টাকা ডিসকাউন্টে।
ওকে, হ্যাঁ একদম পরিচিত। তেরোশো করে এগুলো পড়বে সব তেরোশো টাকা করে।
জি, অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা ডিসকাউন্টে। আর এটা পড়বে বারোশো টাকা ডিসকাউন্টে, অনলি অন সান, ওইটা পড়বে বারোশো টাকা।
আচ্ছা, ওকে, বারোশো,
এই রকিজের এটা পড়বে তেরোশো টাকা, ঠিক আছে।
তেরোশো টাকা করে।
এটাও কিন্তু সবগুলোই, হ্যাঁ, এটা হচ্ছে তেরোশো টাকা।
ওকে,
তারপরে আমেরিকান ইগলের এই যে আরেকটা দেখাইছি আমেরিকান ইগল, হ্যাঁ এটা কিন্তু সেম জিনিস তো একবারে, বাট এটা আপনার A grade, A grade B grade C grade হয় প্রোডাক্ট।
আচ্ছা, জিন্স ওয়াশের মধ্যে, আচ্ছা এ গ্রেডের product, মানে গ্রেড আছে আর কি প্রোডাক্টের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে এ গ্রেড, হ্যাঁ এটা হচ্ছে এ গ্রেড, এটা অনলি বারোশো টাকা ডিসকাউন্টে।
এটা পড়বে বারোশো।
হ্যাঁ, এগুলো সব বারোশো টাকা ডিসকাউন্টে।
আচ্ছা,
এটা একটু লাইটের ভিতরে।
ওকে,
তারপরে এ একটা আছে একটু ডিপের ভিতরে, দেখতে পাচ্ছেন, এটা একটু ডিপ, হ্যাঁ ডিপ ওয়াশের ভিতরে যারা পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে বারোশো টাকা অনলি ডিসকাউন্টে।
হ্যাঁ ডিপের ভিতরে, এটা পড়বে বারোশো।
হ্যাঁ, এগুলো এত রিজনেবল প্রাইসে ভাই কোথাও দেওয়া পাওয়া সম্ভব না। এই হান্ড্রেড কিউসি প্রোডাক্ট প্রোডাক্ট হিসাবে আমার আমি সবসময় প্রাইস একটু কমই রাখি, এটা আমার রেগুলার কাস্টমার যারা তারা জানে সবসময়।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড।
এগুলো পড়বে বারোশো করে
হ্যাঁ, এটা আবার একটু প্রাইস কম আছে, এটা টমি, এটা হচ্ছে টমি ব্র্যান্ডের।
ব্যাক সাইডের মধ্যে। ওকে,
হ্যাঁ, এই যে দেখেন সবগুলো টমির।
আচ্ছা, এগুলো কি এক্সপোর্টেরই?
এটা এটা হ্যাঁ এটা শিপমেন্টের প্রোডাক্ট, এটা শিপমেন্টের প্রোডাক্ট।
শিপমেন্টের প্রোডাক্ট,
এটা হচ্ছে অনলি এগারোশো টাকা।
এগারোশো করে।
দুই, এটা আবার দুই তিন পিস নিলে আর একটু কমান কমান যাবে, আপনার এক হাজার করে দেওয়া যাবে এটা।
আচ্ছা, ওকে,
তারপরে একটা আছে দেখতে পাচ্ছেন, একটা আছে, এটাও টমির।
এই যে আরেকটা, হ্যাঁ মানে হাঁটুর ওয়াশগুলো খুব সুন্দর, এগুলা খুব সুন্দর।
হ্যাঁ, এগুলোর ওয়াশগুলো খুব সুন্দর, এক্সক্লুসিভ টাইপের। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টমির ভিতরে একটু গ্রাইন্ডিং করা, হ্যাঁ স্কেটসে।
ওকে, এই যে একটু স্কেচ করা, গ্রাইন্ডিং করা।
হ্যাঁ, এটা হচ্ছে এরকম ওয়াশ, একটু লাইটের ভিতরে শেড থাকবে।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এগুলো কিন্তু বাটন সহকারে দেখেন, বাটনও কিন্তু অরিজিনাল, ঠিক আছে।
ফ্রন্ট সাইড যেটা, হুম একদম। ওকে,
এটা হচ্ছে একটা
এগুলো সব পড়বে হচ্ছে বা কত?
এই টমির এইগুলো পড়বে আপনার একটা পড়বে এগারোশো, একটা পড়বে এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
এক হাজার।
এটা কিন্তু এক হাজার টাকা ভাই, এখন এই প্রোডাক্ট পাওয়া খুব মুশকিল।
আচ্ছা, এই যে অ্যাশের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে মেট্রোনাথের, হ্যাঁ মেট্রোনাথ ব্র্যান্ডের।
ওকে,
তো এটা হচ্ছে একটা, এটা অনলি নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, আগে ছিল বারোশো টাকা, এখন আরও ডিসকাউন্ট দিলাম নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
যাদের এগুলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ অ্যাভেলেবেল।
আচ্ছা, লাইট ওয়াশের ভিতরে।
এটা হচ্ছে আর একটা লাইটের ভিতরে, একবারে লাইট যারা পছন্দ করেন, হ্যাঁ এটা হচ্ছে একটা, এটা হচ্ছে ব্যাক সাইড, একবারে লাইট যারা পছন্দ করেন, একটু এখানেও একটু স্ক্যানিং থাকবে।
ওকে, হুম, লাইট ওয়াশের ভিতরে।
হ্যাঁ এটা অনলি আটশো টাকা ডিসকাউন্টে।
হুম, স্ক্র্যাচ করা থাকবে।
এটা হ্যাঁ এগুলা স্টক খুবই কম তো, অল্প কিছু আসছে এই কারণে দিয়ে দিতেছে, সাইজ পুরো নাই এগুলার, সাইজ কম এই কারণে দিয়ে দেওয়া লাগতেছে।
এগুলো আটশো, আটশো টাকা। ওকে,
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
এই যে এই সব কালারগুলো সবসময় পাওয়া যায় না।
এটা আপনার বারিশকা, ঠিক আছে, এটা হচ্ছে বারিশকা ব্র্যান্ডের, হ্যাঁ ন্যারো, একবারে ন্যারোর ভিতরে দেখেন কাজগুলো কত নিখুঁতভাবে কাজ করে, এই যে দেখেন একবারে নিখুঁতভাবে।
আচ্ছা, একটু নেরো শেপের ভিতরে। হুম, কালারটা কিন্তু ইউনিক একটা কালার, অ্যাশ কালারের মধ্যে, ডার্ক অ্যাশ।
হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে ন্যারো শেপের, এটা আপনার অ্যাভেলেবেল আছে বত্রিশ তিরিশ চৌত্রিশ, ঠিক আছে এগুলো।
ওকে,
আর এটা হচ্ছে লাইট ওয়াশ, এটা এটা আবার হ্যাঁ এটা আরেকটা ব্র্যান্ডের, এই যে দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের প্রোডাক্ট এগুলো সব, হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট যাদের লাগবে।
আচ্ছা, লাইট ওয়াশের ভিতরে। ওকে
রোড স্টার, এটা কিন্তু রোড স্টারের, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন রোড স্টার।
ওকে ওকে।
তো এই আজকের মতন এখানেই। তো প্যান্টের কালেকশন কিছু কিছু আমাদের শপে আসবেন Mohammadpur Ring Road baitus Salah Jame mosjid market, দ্বিতীয় তলায় ডেলিগেট টু স্টার, বাইশ নাম্বার শপ, হ্যাঁ আদাবর থানার ঠিক অপোজিটে, এটা শাহাবুদ্দিন প্লাজার একটু সামনে, আদাবর থানার অপোজিটে, বাটা শোরুমের অপোজিটে বললেই হবে।
তো আপনাদের দোকানে কিভাবে আসতে পারে? আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়,
হ্যাঁ ঢাকার বাইরে সারা বাংলাদেশে তো আমরা হোম ডেলিভারি করেই থাকি, এটা শুরু থেকেই আমাদের সারা বাংলাদেশে।
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়, আচ্ছা, অল ওভার বাংলাদেশ,
হ্যাঁ শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, আপনার প্রোডাক্ট যত লাগে ওইগুলো সব নিতে পারবেন আপনি, প্রোডাক্ট রিসিভ করার সময় টাকা দিলেই হবে।
সারা বাংলাদেশ থেকে।
তো আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।